গাজায় যুদ্ধবিরতির প্রস্তাবে ইতিবাচক সাড়া হামাসের, মুক্তি দেয়া হতে পারে 10 ইসরায়েলি জিম্মিকে, সংঘাত বন্ধে ট্রাম্পের আশাবাদ। ট্রাম্প স্বাক্ষর করার পর আইনে পরিণত হল যুক্তরাষ্ট্রের আলোচিত কর ও ব্যয় সংকোচন বিল। সবার স্বার্থ বিবেচনা করা হয়েছে, দাবি মার্কিন প্রেসিডেন্টের। যুক্তরাষ্ট্রে রাজনৈতিক দল গঠনে জোরালো ইঙ্গিত ধনকুবের ইলন মাস্কের, নাম হতে পারে আমেরিকা পার্টি। জানাতে চান বিদ্যমান দুদলকে চ্যালেঞ্জ। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। যাচ্ছি পুরো খবরে। গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় সংক্রান্ত প্রস্তাবে ইতিবাচক প্রতিক্রিয়া দেখিয়েছে হামাস, এমনটি জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটি। শুক্রবার তাদের মধ্যস্থতাকারীদের কাছে আনুষ্ঠানিক জবাব জমা দেয় সংগঠনটি। হামাসের এক বিবৃতিতে জানানো হয় এসব কথা। বিবৃতিতে বলা হয়, মধ্যস্থতাকারীদের সর্বশেষ প্রস্তাব নিয়ে নিজেদের অভ্যন্তরীণ আলোচনা ও অন্যান্য ফিলিস্তিনি গোষ্ঠীগুলোর সঙ্গে পরামর্শ শেষ করেছে হামাস। এখন এই প্রস্তাব বাস্তবায়নের পদ্ধতি নিয়ে তাৎক্ষণিকভাবে ও আন্তরিকভাবে আলোচনায় বসার জন্য প্রস্তুত তারা। অন্যদিকে শনিবার ইসরায়েলি গণমাধ্যম জানায়, যুদ্ধবিরতি সংক্রান্ত প্রস্তাবে হামাসের প্রতিক্রিয়া হাতে পেয়েছে তেল আবিব। এই প্রতিক্রিয়ার বিস্তারিত বর্তমানে পর্যালোচনা করছে ইসরায়েলের কর্মকর্তারা। ইসরায়েল ও হামাস ইতিবাচক সাড়া দেওয়ার পর আলোচনায় গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব। ট্রাম্প এগ্রিমেন্ট হিসেবে পরিচিতি পাওয়া ৬০ দিনের এই প্রস্তাবে কি আছে? বিভিন্ন আরব মিডিয়া বলছে, চুক্তির আওতায় মুক্তি পাবেন ১০ ইসরায়েলি, ফেরত দেয়া হবে ১৮ মরদেহ। প্রথম দিন থেকেই শুরু হবে স্থায়ীভাবে সংঘাত বন্ধের আলোচনা। নির্বিঘ্নে উপত্যকায় প্রবেশ করবে ত্রাণ, বন্ধ হবে ইসরায়েলি পদাতিক বাহিনীর সব ধরনের সামরিক তৎপরতাও।
২১ মাস ধরে গাজায় চলছে ইসরায়েলি আগ্রাসন। পাকিস্তান, ভারত, ইরান, ইসরায়েল সংঘাত বন্ধের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুরু করেন গাজার যুদ্ধের ইতি টানার তৎপরতা। তার প্রস্তাবিত যুদ্ধবিরতি চুক্তিতে ইতিবাচক সাড়া দিয়েছে ইসরায়েল ও হামাস দুপক্ষই। এর আগে কয়েক দফা শান্তি প্রচেষ্টা ব্যর্থ হওয়ার পর দেখা যাচ্ছে আশার আলো। আন্তর্জাতিক মহলে ট্রাম্প এগ্রিমেন্ট হিসেবে পরিচিতি পাওয়া এই প্রস্তাবের শর্ত প্রকাশ করেছে বিভিন্ন আরব গণমাধ্যম। প্রকাশিত তথ্য অনুযায়ী ৬০ দিনের যুদ্ধবিরতির চুক্তি হলেও প্রথম দিন থেকেই স্থায়ীভাবে সংঘাত বন্ধের আলোচনা শুরু হবে। এ বিষয়ে ইসরায়েলের আন্তরিকতার নিশ্চয়তা দিয়েছেন খোদ মার্কিন প্রেসিডেন্ট।
ধাপে ধাপে মুক্তি দেওয়া হবে ৫৮ জিম্মির ১০ জনকে, পাশাপাশি ফেরত দেওয়া হবে ১৮ জনের মরদেহ। বিনিময়ে ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পাবে ফিলিস্তিনিরা। চুক্তি কার্যকর হওয়ার পরই গাজায় সব সামরিক তৎপরতা বন্ধ করবে ইসরায়েলের পদাতিক বাহিনী। এছাড়া প্রতিদিন অন্তত ১০ ঘণ্টা বন্ধ থাকবে বিমান বাহিনীর নজরদারি। জিম্মি মুক্তির দিন বন্ধ থাকবে তা ১২ ঘণ্টা। গাজায় নির্বিঘ্নে প্রবেশ করবে পর্যাপ্ত ত্রাণ। জাতিসংঘ, রেড ক্রিসেন্ট সহ অন্যান্য মানবাধিকার সংস্থাগুলোর মাধ্যমে বিতরণ করা হবে এসব সহায়তা। জিম্মি বিনিময়ের প্রথম দিন উত্তর গাজা ও নেতজারিম করিডোরে সেনা মোতায়েন করবে ইসরায়েল। পরের ধাপের বন্দি বিনিময়ের দিন সেনা থাকবে দক্ষিণাঞ্চলে। চুক্তির দশম দিন সব জিম্মির তথ্য ও শারীরিক অবস্থার বিস্তারিত জানাবে হামাস। ইসরায়েলও দেবে ফিলিস্তিনি বন্দীদের তথ্য। স্থায়ী যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ছাড়া হবে অবশিষ্ট জিম্মিদের। আগেরবার বিতর্ক তৈরি হওয়ায় এবার কোনো আনুষ্ঠানিকতা ছাড়াই মুক্তি দেয়া হবে বন্দীদের। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
আগামী সপ্তাহেই গাজায় যুদ্ধবিরতির চুক্তি হতে পারে। এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের দেয়া সাক্ষাৎকারে এই আশাবাদ ব্যক্ত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও মার্কিন প্রেসিডেন্ট দাবি করেছেন আলোচনার বর্তমান অগ্রগতি সম্পর্কে তাকে এখনও জানানো হয়নি।
I've heard that, but they haven't briefed me on it yet. I think
আমি শুনেছি তারা ইতিবাচক সাড়া দিয়েছে, তবে আমাকে এখনও তারা বিস্তারিত জানায়নি। গাজা নিয়ে আমাদের কিছু করতেই হবে, আমরা সেই চেষ্টাই করছি। আগামী সপ্তাহেই গাজায় চুক্তি হতে পারে, আমি খুবই আশাবাদী।
a lot of money and a lot of aid.
যুদ্ধবিরতি আলোচনার মধ্যেই চলছে গাজায় ইসরায়েলি আগ্রাসন। শনিবার উপত্যকার বিভিন্ন স্থানে আইডিএফ এর হামলায় প্রাণ গেছে আরও ৪২ ফিলিস্তিনির। এদিকে ত্রাণ কেন্দ্রগুলোতেও চলছে ইসরায়েলি বর্বরতা। ফিলিস্তিনের হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, নিহতদের মধ্যে অন্তত ৮ জনের প্রাণ গেছে ত্রাণ কেন্দ্রে। ক্ষুধার্ত ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের হামলায় উঠেছে সমালোচনার ঝড়। জাতিসংঘের তথ্যে গত ১.৫ মাসে ত্রাণ নিতে গিয়ে মৃত্যু হয়েছে ৬ শতাধিক ফিলিস্তিনির। ২১ মাসের আগ্রাসনে গাজায় প্রাণহানি ছাড়িয়েছে ৫৭,৩০০। আহত হয়েছে আরও ১,৩৫,০০০-এর বেশি মানুষ। ইরান এখনো আনুষ্ঠানিকভাবে ইউরেনিয়াম সমৃদ্ধ কর্মসূচি বন্ধ করেনি বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে তার দাবি, পারমাণবিক স্থাপনাগুলো পুরোপুরি ধ্বংস হয়ে যাওয়ায় আবারও ইউরেনিয়াম সমৃদ্ধ করতে হলে দেশটিকে ভিন্ন স্থান বেছে নিতে হবে।
I would say it's set back permanently.
তারা এখনও আণবিক শক্তি সংস্থাকে ক্ষতিগ্রস্ত স্থাপনাগুলো পরিদর্শনের অনুমতি দেয়নি।
Do it again, they might as well start in a different location because that location is totally demolished.
uranium সমৃদ্ধকরণ কর্মসূচিও আনুষ্ঠানিকভাবে পরিত্যাগ করেনি।
They could start, but I would think they'd have to start in a different location.
আবারও ইউরেনিয়াম সমৃদ্ধ করতে চাইলে ভিন্ন কোনো স্থানে শুরু করতে হবে, কারণ তাদের পারমাণবিক স্থাপনাগুলো পুরোপুরি ধ্বংস করে দিয়েছি আমরা।
But if they did start, there'd be a problem. We wouldn't allow that to happen. Well, if you're saying they haven't agreed, let's see what it is. They want to meet with me, so.
মার্কিন প্রতিনিধি পরিষদে পাশ হওয়ার পর বহুল আলোচিত কর ও ব্যয় সংকোচন বিলে স্বাক্ষর করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিলটিকে আইনে পরিণত করার মাধ্যমে বিশেষভাবে স্বাধীনতা দিবস উদযাপন করেছেন তিনি। ট্রাম্পের দাবি, এটি ইতিহাসেরই সবচেয়ে বড় বিল, যেখানে বিবেচনা করা হয়েছে সবার স্বার্থ।
এবারে স্বাধীনতা দিবস যেন অন্যান্য বছরের চেয়ে বেশি আনন্দের মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জন্য। বিশেষ অনুষ্ঠান আয়োজনের মাধ্যমে স্বাক্ষর করেছেন বহুল আলোচিত বিগ বিউটিফুল বিলে। সইয়ের পর বিলটি পাশ করার জন্য তাকে একটি হাতুড়ি উপহার দেন হাউস স্পিকার মাইক জনসন। তা ব্যবহার করে বেশ উচ্ছ্বসিত দেখা যায় মার্কিন প্রেসিডেন্টকে। ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছিলেন স্বাধীনতা দিবসের মধ্যে আইনে পরিণত করবেন কর ও রাষ্ট্রীয় ব্যয় সংক্রান্ত এ বিল। বিশেষ এ দিনটিতেই এতে স্বাক্ষরের মাধ্যমে রক্ষা করলেন সেই আশ্বাস। তবে প্রশ্ন, এ আইন কতটুকু সুফল বয়ে আনবে সাধারণ মার্কিনীদের জন্য? নতুন এ আইনের মাধ্যমে কর্পোরেশন বা বড় কোম্পানিগুলো স্থায়ীভাবে পাবে কর ছাড়, যা তাদের ব্যবসা আরও বাড়াতে সহায়তা করবে। নানাভাবে উপকৃত হবে উচ্চ আয়ের মার্কিনীরাও। অন্যদিকে বিশাল কাটছাঁটের শিকার হবে মেডিকেইড ও ফুড স্ট্যাম্প প্রোগ্রামগুলো, যা সাধারণত নিম্ন আয়ের মানুষদেরই সেবা দিয়ে থাকে। তারপরও মার্কিন প্রেসিডেন্টের দাবি, সকলের স্বার্থ বিবেচনা করেই তৈরি করা হয়েছে বিলটি।
Put everything into one bill. It's never happened before.
ইতিহাসের সবচেয়ে বড় বিল এটি।
It's the biggest bill of its type in history.
কেউ চিন্তাও করেনি এটি পাশ করানো সম্ভব হবে।
We've never had anything like that before.
এই বিলের মাধ্যমে সবাই কিছু না কিছু পেয়েছে, তাই আমার পছন্দ হয়েছে এটি।
Nothing like that they thought would be possible to get passed. And actually, I liked it because
Trump আরও দাবি করেন, নতুন এই আইন সম্পর্কে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে ডেমোক্র্যাটরা।
standard line, and we can't let them get away with it.
ডেমোক্রেটরা বলছে বিলটা খুবই বিপজ্জনক, যেন এর কারণেই সবাই মারা পড়বে।
Oh, it's dangerous. Oh, everybody's going to die.
কিন্তু বাস্তবতা একদম উল্টো।
It's just the opposite.
এই বিলের কারণে মানুষ বাঁচবে, মরবে না।
Everybody's going to live. This is just the opposite.
জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে ডেমোক্রেটরা।
And I just want you to know, if you see anything negative put out by Democrats,
Trump কর ও ব্যয় সংক্রান্ত বিল উত্থাপনের পরই এর বিপক্ষে অবস্থান নেয় ডেমোক্র্যাটরা। বেশ কয়েকজন রিপাবলিকানও এর বিরোধিতা করে। এমনকি মার্কিন প্রতিনিধি পরিষদের ভোটাভুটিতে বিলটির বিরুদ্ধে ভোট দেন সরকার দলেরই দুজন। রেজওয়ানা সাইমা, যমুনা নিউজ।
যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবসে নতুন দল গঠনের ইঙ্গিত জোরদার করলেন ধনকুবের ইলন মাস্ক। থার্ড পার্টির নাম হবে আমেরিকা পার্টি। জনগণের সমর্থনের বিষয় জানতে নিজেই জরিপ আয়োজন করেছেন সামাজিক মাধ্যম এক্সে। তিনি জানিয়েছেন, মার্কিন কংগ্রেসে দুই দলের আধিপত্যকে চ্যালেঞ্জ জানাতে চান। এক্সের ভোটাভুটিতে মাস্কের আমেরিকা পার্টি গঠনের পক্ষে রায় দিয়েছে বেশিরভাগ নেটিজেন।
the only reason we can now send American astronauts into
2024-এর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনী প্রচারণায় ডোনাল্ড ট্রাম্পের পক্ষে র্যালিতে যোগ দিয়ে ভোট চাওয়া কিংবা তহবিলে মোটা অঙ্কের ডলার চাঁদা দেয়া, রিপাবলিকান নেতার পরম বন্ধু হয়ে পাশে ছিলেন ধনকুবের Elon Musk.
take over, Elon. Yes, take Hi, everyone. Fist pumping after getting shot.
জয়ের পরও ছিলেন প্রেসিডেন্টের ছায়াসঙ্গী হয়ে। দক্ষতা বিষয়ক বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পাবার পাশাপাশি মন্ত্রিসভা গঠন থেকে শুরু করে প্রেসিডেন্টের প্রতিটি সিদ্ধান্তে তার প্রভাব নজর এড়ায়নি। বিভিন্ন বিতর্কিত ইস্যুতে পরস্পরের অন্ধ সমর্থন আর সাফাই গেয়েছেন দুজনই।
High IQ.
তবে মার্কিন প্রশাসনে ১৩০ দিনের দায়িত্ব পালন শেষে মাস্কের ওভাল অফিস ছাড়ার পরপরই যেন রীতিমতো শত্রু বনে গেলেন ডোনাল্ড ট্রাম্প ও ইলন মাস্ক। প্রেসিডেন্টের কর ও ব্যয় সংকোচন সংক্রান্ত বিলকে কেন্দ্র করে তুঙ্গে পৌঁছায় তিক্ততা।
Perhaps you've heard of it. Perhaps.
এক মাস ধরে চলে সামাজিক যোগাযোগ মাধ্যমে কটাক্ষ আর পাল্টাপাল্টি বাক্যবাণ।
Which is headed by Elon Musk, who is in the gallery tonight.
ব্যাপক উত্তেজনার মধ্যেই গেল সপ্তাহের শেষে মার্কিন কংগ্রেসে পাশ হয় ট্রাম্পের আলোচিত বিগ বিউটিফুল বিল। আগে ইঙ্গিত দিয়েছিলেন বিলটি পাশ হলে নতুন দল গঠন করবেন মাস্ক। শুক্রবার প্রেসিডেন্টের স্বাক্ষরের পর সামাজিক মাধ্যম এক্সে নিজের অবস্থান আরও স্পষ্ট করলেন মাস্ক। জনগণের মতামত জানতে নিজেই চালু করলেন পোল। খোঁচা মেরে জানতে চাইলেন দুই দলীয় ব্যবস্থা থেকে মার্কিনীরা মুক্তি চান কিনা, আমেরিকা পার্টি গঠন করা উচিত কিনা। ৬ ঘণ্টা বাকি থাকতেই ৬৪% বেশি ভোট পড়েছে মাস্কের আমেরিকা পার্টি গঠনের পক্ষে। আরেকটি পোস্টে মাস্ক বলেন, থার্ড পার্টি গঠনের টার্গেট হবে হাউস ও সিনেটের প্রতিযোগিতাপূর্ণ কয়েকটি আসন। এছাড়া বিলের বিরোধিতা জানিয়ে কেন্টাকির সিনেটর র্যান্ড পলের একটি এক্স পোস্টও শেয়ার করেন শতভাগ সমর্থনের ইমোজি দিয়ে। এরই মধ্যে একটি জরিপ পরিচালনা করেছে কোয়ান্টাস ইনসাইট। সেখানে ৪০% মার্কিনী মাস্কের থার্ড পার্টি গঠনকে সমর্থনের কথা জানান।
I'm going to stop them. Catch anybody doing it because they're harming a great American company.
৩৮% বিরোধিতা আর বাকি ২২% নিশ্চিত নয়।
You know, I've stuck up for the NFL. I've stuck up for a lot of
Dorothy Tasrin, Jamuna news.
দেশের সর্বোচ্চ পদে থেকেও ব্যবসায়িক চিন্তায় ছাড় দেন না ডোনাল্ড ট্রাম্প। উপাধি বিক্রি করেও হাজার হাজার ডলার আয় করছেন মার্কিন প্রেসিডেন্ট। এবার প্রসাধনী ব্র্যান্ডের নতুন সুগন্ধি বাজারে আনলেন তিনি। ভিক্টরি নামের এই পারফিউমকে জয়, শক্তি ও সাফল্যের প্রতীক বলে আখ্যা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প।
যুদ্ধের দামামায় যখন উত্তপ্ত বিশ্ব, মধ্যপ্রাচ্যের বাতাসে যখন ভেসে বেড়াচ্ছে যুক্তরাষ্ট্রের দেয়া বারুদের পোড়া গন্ধ, তখন নিজ ব্র্যান্ডের নতুন সুগন্ধি বাজারে আনার ঘোষণা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বরাবরের মতো খবর দিতে বেছে নেন সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালকেই। ট্রাম্প ব্র্যান্ডের নতুন পারফিউম এবং কোলনের নাম ভিক্টরি 4547। নতুন সুগন্ধির প্রচারণায় আকর্ষণীয় ট্যাগলাইন ব্যবহার করেছেন পাকা ব্যবসায়ী ডোনাল্ড ট্রাম্প। বলেছেন যে নারী পুরুষেরা জীবনে জয়ী হতে চায় তাদের ব্যবহারের জন্যই এই সুগন্ধি, কেননা ট্রাম্প ব্র্যান্ডের নতুন পারফিউম জয়, শক্তি ও সাফল্যের প্রতীক।
সুগন্ধি ব্র্যান্ড শ্যানেল নাম্বার 5-এর মতোই ব্যয়বহুল ট্রাম্প ব্র্যান্ডের এই পারফিউম। গ্রাহকরা তাদের সংগ্রহে ভিক্টরি 4547 রাখতে চাইলে গুনতে হবে 249 মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় 30,370 টাকা। এর আগে গেল বছরের ডিসেম্বরে আরেকটি সুগন্ধি বাজারে এনেছিলেন ট্রাম্প। ফাইট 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 নামের পারফিউমটির দাম ছিল $199। শুধু সুগন্ধি নয়, ট্রাম্প ব্র্যান্ডের অন্যান্য বিলাসী পণ্যের তালিকায় রয়েছে $69.99-এর God bless the USA Bible এবং $299-এর ট্রাম্প ল্যান্ডস্লাইড বুটস। প্রেসিডেন্ট হওয়ার আগে পারিবারিকভাবেই বড় ব্যবসায়ী ছিলেন ডোনাল্ড ট্রাম্প। দক্ষ বিজনেসম্যান যুক্তরাষ্ট্রের শীর্ষ পদে আসীনের পরও বাড়িয়ে চলেছেন নিজের বাণিজ্যিক সাম্রাজ্য। গত জুনে প্রকাশিত এক আর্থিক বিবরণী অনুযায়ী নিজ নামে ব্র্যান্ডের স্নিকার্স ও সুগন্ধি বিক্রি করে গত বছর $25 লাখ আয় করেছেন ট্রাম্প। শুধু তাই নয়, ট্রাম্প কারেন্সি, গলফ ক্লাব ও লাইসেন্সিং ব্যবসা থেকে কেবল গেল মাসে নিজের ভান্ডারে জমা করেছেন $6,000 লাখ। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।
যুক্তরাষ্ট্রের টেক্সাসে আকস্মিক বন্যায় প্রাণ হারিয়েছেন অন্তত 24 জন, নিখোঁজ কমপক্ষে আরও 25 শিশু। গ্রীষ্মকালীন ক্যাম্পে যোগ দিতে গিয়ে নিখোঁজ হয় তারা। নৌকা ও হেলিকপ্টার নিয়ে তাদের খোঁজে চলছে জরুরি বিভাগের অভিযান। শুক্রবার কের কাউন্টিতে হঠাৎ ভোর থেকে শুরু হয় ভারী বৃষ্টি। সন্ধ্যা পর্যন্ত টানা বৃষ্টিপাতের সৃষ্টি হয় ভয়াবহ বন্যা পরিস্থিতির। একদিনেই রেকর্ড করা হয় 12 ইঞ্চি পর্যন্ত বৃষ্টিপাত। আবহাওয়া অফিস জানিয়েছে, মাত্র 45 মিনিটেই 26 ফুট বেড়ে গেছে গুয়াদালুপ নদীর পানি, যা 1987 সালের ভয়াবহ বন্যা রেকর্ডকেও ছাড়িয়ে গেছে। বন্যায় তলিয়ে গেছে বহু বাড়িঘর, ক্ষতিগ্রস্ত অন্তত 30,000 মানুষ। প্রাণ বাঁচাতে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছেন তারা। উদ্ধার তৎপরতা চালাচ্ছে জরুরি বিভাগও। ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ফোন আলাপ করেছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভোলদিমির জেলেন্সকি। সামাজিক মাধ্যমে এক পোস্টে একথা জানিয়েছেন তিনি। জেলেন্সকির দাবি, ইউক্রেনের আকাশ সুরক্ষিত রাখার জন্য একসঙ্গে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন ট্রাম্প। প্রতিরক্ষা শিল্পের সক্ষমতা এবং যৌথভাবে অস্ত্র উৎপাদনের সম্ভাবনা নিয়েও আলোচনা হয়েছে দুই নেতার মাঝে। এছাড়াও আলোচনায় পারস্পরিক সরঞ্জাম ক্রয় ও বিনিয়োগ, কূটনৈতিক পরিস্থিতি এবং যুক্তরাষ্ট্র সহ আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে ইউক্রেনের সহযোগিতা সম্পর্কেও আলোচনার কথা জানান ইউক্রেনের প্রেসিডেন্ট। পাকিস্তানের করাচিতে একটি বহুতল ভবন ধসে 12 জনের মৃত্যু হয়েছে, আহত বেশ কয়েকজন। তাদেরকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। শুক্রবার ভোরে প্রথমে ধসে পড়ে লিয়া মার্কেট এলাকার পাঁচতলা ভবনটির দুটি পিলার। এর কিছুক্ষণ পর গুঁড়িয়ে যায় পুরো বিল্ডিং। বেশ কিছুদিন আগে ভবনটিকে ঝুঁকিপূর্ণ ঘোষণা করে কর্তৃপক্ষ।
সম্প্রতি বৃষ্টিপাতের ফলে আরও দুর্বল হয়ে পড়ে এর কাঠামো। তবুও সেখানে বসবাস করছিল কয়েকটি পরিবার। ভবনটির ধ্বংসস্তূপে অনেকেই আটকা পড়ে আছে বলে ধারণা করা হচ্ছে। তবে সময়ের সাথে সাথে কমছে তাদের বেঁচে থাকার সম্ভাবনা। এখনও উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে জরুরি বিভাগ। নিরাপত্তা বাহিনী জানিয়েছে, দুর্ঘটনার সময় ভবনটিতে বসবাস করছিলেন ১০০ মানুষ। অস্ট্রেলিয়ায় ইহুদিদের উপাসনালয় সিনাগগে হামলার ঘটনা ঘটেছে। শুক্রবার হামলা চালিয়ে সিনাগগটির দরজায় আগুন জ্বালিয়ে দেওয়া হয়। এ সময় উপাসনালয়টির ভেতরে কমপক্ষে ২০ জন মানুষ ছিল। পরে পুলিশ এসে আগুন নিয়ন্ত্রণে আনে। এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এখনও হামলাকারীর পরিচয় শনাক্ত করতে পারেনি পুলিশ। প্রাথমিকভাবে ধারণা, হামলাকারী একজন পুরুষ। সিনাগগে হামলার নিন্দা জানিয়েছে অস্ট্রেলিয়া সরকার। সম্প্রতি দেশটিতে ইহুদি বিদ্বেষী ঘটনা বেড়েছে। ধারণা করা হচ্ছে, গাজায় লাগাতার ইসরায়েলি বর্বরতার জেরে সাধারণ মানুষের মাঝে ক্ষোভ বাড়ছে। ইসরায়েল অস্ট্রেলিয়ার ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত। গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে ব্যাপক বিক্ষোভ হয়েছে ইয়েমেনে। রাজধানী সানায় শুক্রবার ফিলিস্তিনিদের সাথে সংহতি প্রকাশে সড়কে নামেন হাজার হাজার ইয়েমেনি। এ সময় যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের পতনের দাবিতে দেন স্লোগান। গাজায় আগ্রাসন শুরুর পর থেকেই প্রতি সপ্তাহে নিয়মিত বিক্ষোভ করছে ইয়েমেনের নাগরিকরা। এছাড়াও দেশটির সশস্ত্র সংগঠন হুতি ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে হামলা চালাচ্ছে। পাশাপাশি লোহিত সাগর, এডেন উপসাগরেও ইসরায়েলের সাথে সম্পৃক্ত জাহাজেও হামলা চালিয়েছে হুতি। দর্শক, এই ছিল আইডেস্কে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।